আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আজকে একটা নতুন টিউটোরিয়াল। veo three hype চলছে, veo three বিভিন্ন প্ল্যাটফর্মে নিয়ে আসতেছে। অনেকে হয়তোবা জানেন, আমি হয়তোবা একটু লেট। Canva কিন্তু অলরেডি তাদের যে video feature, create a video clip, এই ফিচারটাতে হচ্ছে ওরা অলরেডি veo three active করছে। <clears throat> ওরা এটা দিয়ে মূলত veo three টা আনছে। সো ওটাও কিন্তু সেম, এটাও সেম। সো সবকিছুই সেম। আমরা হচ্ছে যে এখন Canva দিয়ে কিভাবে veo three ভিডিওগুলো তৈরি করব, Canva দিয়ে কিভাবে আট সেকেন্ডের সাউন্ড সহ ভিডিও তৈরি করব, এই বিষয়ে আমরা আসলে দেখব। এর জন্য আমরা হচ্ছে খুবই সিম্পল, প্রথমে আমাদের একটা Canva Pro account হতে হবে। Canva যে একটা ফ্রি, প্রো, পেড এই টাইপের অ্যাকাউন্ট আছে Canva। আমি যদি Canva home পেজে গিয়ে আপনাদেরকে একটু বিশ্লেষণ করার ট্রাই করি। আহ, আচ্ছা, এখানে লগ ইন করা আছে আমার, এই কারণে হয়তো বা এটা আসতেছে না। আমি একটু প্রাইভেট ট্যাবে গিয়ে দেখি। এখানে গিয়ে ওদের যে প্রাইজিং প্ল্যানটা আছে, এখানে হচ্ছে ওদের যে প্রো অ্যাকাউন্টটা, এই প্রো অ্যাকাউন্টটা, এই প্রো অ্যাকাউন্টটা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এই প্রো অ্যাকাউন্টটা যদি আপনি অফিসিয়ালি অ্যাক্টিভ করতে পারেন, তাহলে হচ্ছে আপনি Canva veo three যে ভিডিও ফিচার, এই ফিচারটা পাবেন। এবং আরো একটা অপশন হচ্ছে কম্পেয়ার the প্রাইসে যাই, টিমস অ্যাকাউন্ট, যে এটা এই অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনি ওদের ভিডিওর যে ফিচার সেটা পুরোপুরিভাবে ইউজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি কিন্তু ইউজ করতে পারবেন না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা এত টাকা দিয়ে Canva কেন কিনবো, যেখানে মাত্র veo three একটা অ্যাকাউন্ট পাঁচশো দশ টাকা দিয়ে হাবিব ভাই থেকেই নেওয়া যায়, সেখানে তো আমি এত টাকা ইনভেস্ট করার মানে নাই। অবশ্যই ট্রু, কারণ হচ্ছে আপনি এত টাকা ইনভেস্ট করতে হবে না, আপনি হচ্ছে জাস্ট একটা Canva Pro account group বাইতে নিয়ে নেবেন, যেগুলো দুশো টাকায় তিনশো টাকায় পাওয়া যায়। অনেক গ্রুপ বাই সেলার হচ্ছে এগুলা সেল করে, আমার কাছে নাই। তো বাই the way, সেখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট নেওয়ার পরে আপনি ওর, ওর থেকে এনশিওর হয়ে নেবেন যে আমি কিন্তু ভিডিও ক্লিপ তৈরি করব। সেখানেও একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট Canva account দিয়ে আপনি মাত্র পাঁচটা ভিডিও তৈরি করতে পারবেন। এখন যদি আপনি একটা Canva দিয়ে কিভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে চান এই বিষয়ে জানতে চান, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে আমি হচ্ছে বিষয়টা ভিডিও তৈরি করে দেখাবো আপনাদের। বাই the way, আমাদের টপিক আজকে ওইটা না, টপিক হচ্ছে যে Canva দিয়ে মূলত আমরা কিভাবে সেম টাইপের প্রম্পটগুলো দিয়ে আমরা আমাদের ভিডিও তৈরি করতে পারি। সো আমি হচ্ছে আমার মেইন ব্রাউজারে আসি এবং মেইন ব্রাউজারে আসার পর আমাদের ল্যাবস, ল্যাবসের মধ্যে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন অনেক প্রম্পটস আমি শেয়ার করি, অনেক কিছু শেয়ার করি। তো সরাসরি এখান থেকে আমি একটা প্রম্পট যদি নিই, এটাই নিই, সেম প্রম্পটিংগুলা দিয়েও আপনি করতে পারেন, অথবা হচ্ছে আপনি নিজে প্রম্পট করার যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার ইউনিকনেস বজায় রেখে একটা প্রম্পট লিখবেন। প্রম্পটের জন্য বিশেষ করে আর কিছু বলার নাই, কারণ হচ্ছে এইচ আর লিমন ডট কম ওয়েবসাইটে গেলে আপনি প্রম্পট লেখার জন্য দুইটা ফ্রি টুলস পাচ্ছেন।
অথবা আপনি ChatGPT use করে ইউনিক আপনার কনসেপ্ট দিয়ে আপনি প্রম্পট লিখতে পারতেছেন। আ অথবা আপনি যেভাবে লেখেন না কেন প্রম্পট হলেই হবে। কেমন? যেমন এখান থেকে আপনি প্রম্পট লিখতে পারবেন, এখান থেকে আপনি প্রম্পট লিখতে পারবেন। একই প্রম্পটিং আপনি হচ্ছে এখানে করবেন। শুধু একটা কনক্লুশন, একটা রেস্ট্রিকশন, ডিসক্লেমার, যেটা হচ্ছে ফ্লোতে আমরা যে টাইপের প্রম্পট করি, ফ্লোতে, গুগল ফ্লোতে, ল্যাবসে যেটা, সেটাতে আমরা যে টাইপের প্রম্পটিং করি সেটা হচ্ছে আপনাকে বরাবর এখানে দিতে হবে। আপনি যদি এখানে সরাসরি বাংলা প্রম্পটিং দেন, বাংলা ভাষায় লিখেন, তাহলে কিন্তু এটা কাজ করবে না। এটা অনেকটা ফ্লোর আদলে করা করা। অথবা হতে পারে ওরা যে এপিআই ইউজ করতেছে সে এপিআই হতে পারে ফ্লোর মতোই একটা সিস্টেম, সেখানে অলরেডি এখনো বাংলা ভার্সন সাপোর্ট করে না। সো আপনি ফ্লোতে যেভাবে দেন সেভাবেই দিবেন। আমি একটা ডেমো প্রম্পট এখানে দিলাম এবং হচ্ছে আপনি ডায়লগগুলো বাংলাতে দিতে পারেন, এগুলাকে আমি বাদ দিয়ে দিলাম, ডায়লগগুলো বাংলাতে রাখলাম সরাসরি এবং এটাকে দিয়ে আমি হচ্ছে জেনারেটে ক্লিক করলাম। আফটার জেনারেটে ক্লিক করার পর সে থিঙ্কিং করতেছে, আট সেকেন্ড ভিডিওর জন্য প্রডিউস হচ্ছে এবং হচ্ছে সে বলতেছে আমি তোমার ভিডিওটা অলমোস্ট রেডি করতেছে। সো ভিডিওটা রেডি হয়ে যাক। Canva দিয়ে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে শুধুমাত্র ভিডিও জেনারেট করতে পারবেন বিষয়টা এমন না। Canva দিয়ে আপনি আরো অনেক কাজ করতে পারবেন। যেমন আপনি Canva দিয়ে থাম্বনেল জেনারেট করতে পারবেন, Canva দিয়ে হচ্ছে আপনি আরো সুন্দর সুন্দর গ্রাফিক্সের কাজ করতে পারবেন। সো টাকাটা উসুল হয়ে যাবে আর কি আপনার। আপনি মাল্টিপারপাস কাজে ব্যবহার করতে পারবেন Canva। ওকে, ভিডিওটা তৈরি হোক, আমরা একটু হোল্ড করি। ওকে, কিছুক্ষণ হোল্ড করার পরে আমাদের ভিডিওটা প্রপারলি জেনারেট হয়ে গেছে। ক্যানভাতে একটা সুবিধা হচ্ছে কি, Canva সাউন্ডটার প্রচুর ভলিউম থাকে, সাউন্ডটা অনেক ক্রিনজি হয়। সো আমরা একটা প্লে করি। ওকে,
এই কার্ডে আবার কিউআর কোড কেন লাগাইছো?
ডিজিটাল যুগ চাচা, চাইলে বরকে বিকাশে সালামিও পাঠানো যাবে।
<laughs> খুব সুন্দর। তো এখান থেকে সিম্পল, আপনি প্লে করার পরে এখান থেকে হচ্ছে ডাউনলোড বাটন, সেখান থেকে আপনি সরাসরি এটা ডাউনলোড করে আপনার যে পারপাস সে পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
এই কার্ডে আবার কিউআর কোড কেন লাগাইছো?
এখানে প্লে হচ্ছে। এভাবে আমি হচ্ছে অনেক ভিডিও তৈরি করছি। আমি যদি আপনাকে আমার ক্যানভার একটা অফিসিয়াল অ্যাকাউন্টটা দেখাই, দেখেন এখানে প্রচুর প্রম্পটিং করেছি, প্রচুর টাইপের ভিডিও তৈরি করেছি। যেমন যেমন এখানে একটা শিক্ষক ছাত্র একটা তৈরি করে ফেলেছে,
মিস, আমার কলম আইডেন্টিটি ক্রাইসিসে ভুগ।
কলম আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছে, একটু আগে এটা তৈরি করলাম।
আপনার স্বপ্ন কি?
আমার বড় স্বপ্ন এই দেশ ত্যাগ করা, কারণ এই দেশে শুধুমাত্র।
তো এই ধরনের ভিডিও আপনি Canva দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন যদি আপনার কাছে একটা প্রো অ্যাকাউন্ট থাকে। পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলে যুক্ত থাকতে পারেন, আমার যে টেলিগ্রাম চ্যানেল, সেখানে আমি যে ধরনের ভিডিওগুলো পাবলিশ করি আমার ফেসবুক প্রোফাইলে, সেগুলো সরাসরি হচ্ছে আমি প্রম্পটিং প্রম্পটগুলো এখানে ভিডিও দিয়ে এবং ভিডিওর সাথে সাথে দিয়ে দিই। এবং আমার যে টিউটোরিয়ালগুলো তৈরি করি সেগুলো সবার আগে হচ্ছে এখানে পাবলিক হয় এবং বিভিন্ন ধরনের টিপস এখানে শেয়ার করা হয়।
সো আপনি চাইলে জয়েন করে থাকতে পারেন যদি নতুন কিছু শেখার আগ্রহ থাকে আপনার। সো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।